পেতে চাও স্থায়ী সুখের সন্ধান যুদ্ধ নয় শান্তি চাই হিন্দু মুসলমান নিশিদিন থাকো অমর অনন্ত মিলিবে উপায় হিন্দু মুসলমান আমরা দুটি ভাই ওগো সে যে জোৎনা ছড়ায় আধার রাপের পূর্ণিমা চাঁদ প্রেমের প্রদীপ জ্বালিয়ে রাখো বিশ্বাস রাখো এই বিশ্বাসে হবে হবে সর্বনাশ এক রক্তে মাংসে গড়া পুতুল এক দিনে ফোটে ওঠা দুটি কুসুম ঈশ্বরের হাতে গড়া মোদের প্রাণ তাহার কৃপায় বাঁচা মরা মোদের স্থান কান্না হাসির পথের নিত্য যাত্রী মোড়া মায়া জালে জোরানো দুটি কায়া ভালোবেসে একে অপরে করে যাও সেবা থাকিবে মোদের হৃদয় কানন ভরা হিন্দু মুসলমান এই ভালোবাসায় হবে যে সৃজন ভালোবাসার বন্ধন সারা জনম জনম স্ত্রী পুরুষ মোরা দুটি জাতি এ কথা ভাবিয়া জাতি ভেদাভেদ যাও সবে উগু ভুলিয়া পরের সুখের লাগি আত্মবিসর্জন অপরের কল্যাণে জীবন উৎসর্গ প্রেম উপার্জন